আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বিড়াল ছানাগুলোর আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে ক্যামেরাটা চালু করলাম। তো এর আগে বিড়াল ছানাগুলোকে যখন নিয়ে আসছিলাম প্রথম, তখন বিড়াল ছানাগুলো খুব অসুস্থ ছিল, অনেকটা দুর্বল ছিল। কারণ তারা যেখানে আসছিল প্রায় খাবারের অভাবে অনেকটাই ক্ষুধার্ত ছিল, যার ফলে দুর্বল হয়ে গেছে। তারপর অনেকটাই রোগা রোগা ভাব ছিল, চোখের মধ্যে পানি আসতো দুইটার। তো এখন আল্লাহর রহমতে এগুলো ভালো হয়েছে। সকাল থেকে খাবার টাবার দেওয়া হয় নাই, আমরা তো ঘুমিয়েছিলাম। আর তাদেরকে কিছুক্ষণ পর পরে খাওয়ান দিতে হয়, কারণ ছোট তো অল্প অল্প খাবার খায়। এখন একজনকে খাবার দিচ্ছি, আরেকজন পাগল হয়ে গেছে, পিছু পিছু ঘুরতেছে, হাতে উঠতেছে, উপর উঠতেছে। কারণ তার সঙ্গীর আগে খাবার দিলাম, ওর কেন খাবার দিলাম না, ও পাগল হয়ে গেছে, কেন দিলাম না। এজন্য আমার হাতের উপর দিয়ে গিয়ে উঠতেছে, ওর উপর দিয়ে, যে না আমার আগে দিতে হবে, কেন ওরা দিলাম না, ওর জন্য পাগল হয়ে গেছে। আর ওর সাথীরে যে দিয়ে দিছি, ওর সাথে যে শান্তিতে খাইতেছে, একদম শান্তিতে, কোনো আওয়াজ নাই, রিল্যাক্সে খাইতেছে। আর ছোটলার একদম তো একেবারে অবস্থা খারাপ। কেন আগে দিলাম ওর সাথে, কেন আগে দিলাম, এখন দুধের ডেক দিকে পাগল হয়ে গেছে। দুধের ডেকে তো খাইতে পারবো না, দুধের ডেকে খাইতে গেলে ফালাই দিব, সমস্যা। তাদেরকে ফিটার দিয়ে খাওয়ান লাগে, ছোটো বাচ্চা তো সমস্যা, যদি এমনিতে খাইতে দিই খাইতে তো পারবো না, আরও শরীর টরীর ভরাইব, খাইতে পারবো না। একটা এক এক একজনকে খাওয়ানোর পর আরেকজন খাওয়ান দেবো। আর এখন খাবারের জন্য পাগল হওয়ার কারণ আছে, কারণ প্রায় আমরা একটু দেরিতে উঠছি ঘুম থেকে, প্লাস ঘুম থেকে উঠে একটু কাজ কাজ করতে গিয়েছিলাম, যার ফলে তাদেরকে খাওয়ানটা দিতে দেওয়া হয়েছে না, এজন্য একটু পাগলামি করতেছে। একজন প্রায় খাবার শেষ একজনের, আরেকজনকে খাবার দেবো, কিন্তু পাগলামি করতেছে, দেখতে আছেন কি করতেছে, ধরে রাখা যেতেছে না, এত পাগল হয়েছে খাবার লেগে। খাবার দিলে তো আর বেশি খায় না, অল্প একটু খাইবো, খাইয়া তারপরে চলে যাবো। এই দেখেন এখন তানে শান্তি, তানে খাবার পাইছে, এখন শান্তি তানে। আর হিলা তো একদম খায়া টিয়া পেটটা ফুলাইয়া বইছে, তানে একদম শান্তি গেছে। তাই না কম জ্বালাইছে না সকাল থেকে, মেয়ে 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 করতে করতে সকাল থেকে দইরা এ পায়ে আইয়া বসে রয়েছে, পায়ের মধ্যে হাবলা হাবলি শুরু করছে যে খাওয়ার জন্য।
বিড়াল ছানাগুলো খুব ছোট, ওদের ওদের মা মারা গেছে। মা মারা যাওয়ার পর থেকে তারা খাবার দাবারের খুব কষ্ট করতেছে। তো আমরা তাদের একটু লালন পালন করতেছি, দেখি তারা যে আস্তে আস্তে বেড়ে উঠে আর কি। তাদের ভিতরে তো একটা জান আছে, আত্মা আছে। হয়তো তাদের মা বাবার মতো আমরা পালতে পারবো না বা যত্ন করতে পারবো না, যতটুকু পারতেছি তাদেরকে খাওয়ান দিয়ে তাদের জানটা বাঁচিয়ে রাখতেছি। মাঝে মধ্যে গোসল টোসল করে দিতেছি, সমস্যা নেই। আরেকদিন গোসল কীভাবে করাই তাদেরকে ওই ভিডিও করে পাঠাবো। আর তাদের এখন বর্তমানে দুই নাম লাগবো, ঠিক আছে? আপনারা যারা ভিডিও দেখবেন কমেন্টে অবশ্যই একটা না একটা নাম দিয়ে যাবেন, দুইজন দুইটা নাম দিবেন তাদের নামগুলা রাখার জন্য, বুঝছেন? তাদেরকে যত পালতেছি আমাদের এখন ফ্যামিলির সদস্য হয়ে গেছে, তাদের তো নামের দরকার। তো আমার ছোটো বোন পুটলি করে ডাহে, ছোট পুটলি আর বড় পুটলি। আর তারপরও চাইতেছি নতুন করে নাম দেওয়ার জন্য, নাম দিলে তো সুন্দর হবে, কারণ তাদের তো আমাদের ফ্যামিলিতে থাকবে দীর্ঘদিন আশা করি, যেহেতু আমরা তাদেরকে নিয়ে আসছি। আর তারা তো অনেক ছোট, কখনো আমাদের বাড়ি থেকে বিদায় করবো না বা ফেলে দেবো না, যতদিন তারা বাঁচে ততদিনই আমাদের বাড়িতে থাকবে ইনশাল্লাহ।